দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি দুই অক্টোবর বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আজহারি লিখেছেন আলহামদুলিল্লাহ সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন দোয়ার নিবেদন এর আগে গত ছয় জুলাই ফেসবুক লাইভে ইসলামী এই আলোচক বলেন অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছি আমি নিজেও শিগগির কাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই দীর্ঘ ওই ভিডিও বার্তায় তিনি বলেন তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও রুহের মাগফিরাত কামনা সুস্থতা আহতদের দ্রুত বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনো কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এই নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে সংখ্যা সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করার আহ্বান জানিয়ে আজহারি বলেন বর্তমানে অনেকে সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপসনালয় ও স্থাপনায় হামলা চালাবে এবং ইসলামপন্থী ও মাদ্রাসার ছাত্রদের উপর দায় চাপানোর চেষ্টা করবে তাই যারা এ বিজয়ে খুশি নয় তাদের ষড়যন্ত্র নস্বাত করতে সবাইকে সতর্ক থাকতে হবে তিনি বিশেষ করে মাদ্রাসার বলেন আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যেন তাদের উপর আক্রমণ করতে না পারে সে বিষয়ে সতর্ক ও সচেতন থাকুন এসব ক্ষেত্রে যদি আমরা ভুল করে ফেলি তাহলে বাংলাদেশে ইসলাম অনেক পিছিয়ে পড়বে সদ্য পদত্যাগী স্বৈরাচার সরকারের পতনের ঘটনা সামনে এনে আজহারি বলেন ক্ষমতার দম্বে আমরা নিজেদের প্রকৃত অবস্থা ভুলে যাই যাচ্ছে তাই আচরণ করি মানুষের সঙ্গে কিন্তু সাম্প্রতিক ঘটনা আমাদের দেখিয়ে দিল কোনো অত্যাচারী দীর্ঘস্থায়ী নয় তাই এসব ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যারা নতুন সরকার ব্যবস্থায় আসবে তাদেরকেও এ বিষয়টি মনে রাখতে হবে এবং শিক্ষা নিতে হবে তাদেরকেও অত্যাচার পরিহারের পথ অবলম্বন করতে হবে